তবে বিবাহিত জীবনে নয়, এক হয়েছেন ব্যবসায়িক জীবনে। বর্তমানে রিমার্ক অ্যান্ড হারলেন স্টোরের মাধ্যমে একই পথে হাঁটা শুরু করেছেন এই দুই তারকা দম্পতি। 12 জানুয়ারি রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকায় হারলিনের নতুন ব্যবসা প্রতিষ্ঠান চালু করেন ঢালিউড কুইন apu bishwas. সে সময় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমার উপর শাকিবের আস্থা ভরসা অনেক বেশি। শাকিব জানে আমি কিছু করতে চাইলে সেটা আমি করতে পারবো। তবে নেটিজেনরা তখনও আন্দাজ করতে পারেননি অপুর হারলিন কোম্পানির পরিচালক shakib khan নিজেই। অবশেষে 20শে জানুয়ারি ভক্তদের কাছে বিষয়টি পরিষ্কার হয়। এদিন রিমার্ক অ্যান্ড হারলিনের আনুষ্ঠানিক ঘোষণায় জানা যায়, এই প্রতিষ্ঠানের পরিচালক পদে থাকছেন অন্য কেউ নয়, স্বয়ং সুপারস্টার shakib khan নিজেই। এমন খবর পেয়ে শাকিব অপু ভক্তরা যখন খুশিতে ভাসছিলেন, ঠিক সেই মুহূর্তে ভক্তদের খুশির পরিমাণ আরও বাড়িয়ে দিয়ে শাকিব ঘোষণা দেন, এই প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হচ্ছেন তার সাবেক স্ত্রী apu bishwas. শাকিব গণমাধ্যমকে বলেন, শুভেচ্ছা দূত হিসেবে দেশের বিভিন্ন জায়গায় এক বছর ধরে রিমার্ক ও হারলিনের বিভিন্ন স্টোর উদ্বোধন করছে apu bishwas. চলতি বছরে রাজধানীর আফতাবনগরের আবাসিক এলাকায় নিজের বুটিক হাউস এবং রেস্টুরেন্টের সঙ্গে একটি হারলিন স্টোরের মালিকানা নেন অপু। অপুর সিনেমা প্রযোজনাতেও পাশে থাকতে দেখা গেছে শাকিব খানকে। বিবাহিত জীবনে এই দুই তারকা একসঙ্গে না হাঁটলেও বাকি সব পথে একসঙ্গেই হাঁটছেন তারা। দীর্ঘ 6 বছরের বিবাহিত বিচ্ছেদ একে অন্যের ভরসার জায়গাকে এখনও মলিন করতে পারেনি ঢালিউডের একসময়ের জনপ্রিয় এই তারকা জুটিকে। সো ভিউয়ার্স, আপনারা কি আবারও সিনেমার পর্দায় shakib khan এবং অপু বিশ্বাসের জুটি দেখতে চান? যদি তাই দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।